হঠাৎ সুর বদল আমেরিকার, ১২ ফেব্রুয়ারির আগে জুবাইদা জাইমার সাথে মার্কিন দূতের বৈঠক, বদলে যাচ্ছে ইউনূসের ভাগ্য। বাংলাদেশের রাজনীতিতে কি বড় কোনো ভূমিকম্প হতে যাচ্ছে? ১২ ফেব্রুয়ারি নির্বাচনের আগে ঢাকা থেকে ওয়াশিংটন পর্দার আড়ালে ঘটে যাচ্ছে নাটকীয় সব বৈঠক। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সেই রুদ্ধদ্বার বৈঠকের পর থেকেই দৃশ্যপট পাল্টাতে শুরু করেছে। কিন্তু সবচেয়ে বড় চমক ছিল বারিধারার ডিপ্লোম্যাটিক জোনে। কেন হঠাৎ মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন ভারতীয় হাই কমিশনে যাওয়ার আগে তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমানের সাথে বৈঠক করলেন? আজ আমরা ফাঁস করব বারিধারার সেই গোপন খবর। এতদিন মনে করা হতো বাংলাদেশ ইস্যুতে দিল্লি ও ওয়াশিংটনের অবস্থান বিপরীত, কিন্তু মার্কো রুবিও এবং জয়শঙ্করের সাম্প্রতিক বৈঠক সেই ধারণা বদলে দিয়েছে। পর্দার আড়ালের খবর বলছে, দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা রক্ষায় ট্রাম্প প্রশাসন এবং মোদী সরকার এখন একটি কমন পয়েন্টে এসে পৌঁছেছে। এই নতুন ডিলের কারণেই কি হঠাৎ করে বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের দৌড়ঝাঁপ বেড়ে গেল? কেন তিনি ভারতীয় হাইকমিশনে যাওয়ার আগে তারেক রহমানের পরিবারের সাথে কথা বললেন? তবে কি ক্ষমতার নতুন কোনো সমীকরণ চূড়ান্ত হয়ে গিয়েছে? গুলশানের একটি নিরাপদ স্থানে ডক্টর জুবাইদা রহমান ও জাইমা রহমানের সাথে মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেনের বৈঠকটি ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। গুঞ্জন রয়েছে, তারেক রহমানের পরিবারের কাছে বিশেষ কোনো গ্যারান্টি বা রাজনৈতিক বার্তা পৌঁছে দিয়েছে ওয়াশিংটন। অন্যদিকে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়েও চলছে কানাঘুষা। ১২ ফেব্রুয়ারি নির্বাচনের আগে সজীব ওয়াজেদ জয়ের সাথে আন্তর্জাতিক সংস্থাগুলোর একাধিক অনলাইন বৈঠকের খবর পাওয়া গিয়েছে। এই বৈঠকগুলোতে কি শেখ হাসিনার উত্তরসূরিদের জন্য কোনো সেফ প্যাসেজ নিয়ে আলোচনা হচ্ছে? প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন বিলে এক বড় ধাক্কা খেয়েছে ঢাকা। মায়ানমার বা রাখাইন ইস্যুতে স্ট্র্যাটেজিক পার্টনারের তালিকা থেকে বাদ পড়েছে বাংলাদেশ। ট্রাম্প বেছে নিয়েছেন ভারত ও থাইল্যান্ডকে। কেন এই স্ট্র্যাটেজিক অবহেলা? বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে বর্তমান অস্থিতিশীলতা এবং নিরাপত্তাহীনতাই ট্রাম্প প্রশাসনকে বিকল্প খুঁজতে বাধ্য করেছে। রাখাইন করিডোর ইস্যুতে বাংলাদেশকে পাশ কাটিয়ে ভারতের উপর আমেরিকার এই নির্ভরতা ঢাকার বর্তমান ক্ষমতার ভারসাম্যের জন্য এক বিশাল সংকেত। ভারতের উপর নির্ভরতা কেন আমেরিকার? যখন আমেরিকা দেখল ডক্টর ইউনূসের সরকার চাইলেও বাংলাদেশের সেনাবাহিনী এবং সাধারণ মানুষ এই করিডোর দিতে রাজি নয়, তখন তারা তাদের কৌশল বদলে ফেলেছে। তারা এখন ভারতের সাথে হাত মেলাচ্ছে। কারণ ভারত ইতিমধ্যেই রাখাইনে অনেক শক্তিশালী। ভারত আরাকান আর্মির সাথে যোগাযোগ রক্ষা করে। আমেরিকা এখন ভারতকে ব্যবহার করে রাখাইনে তাদের উদ্দেশ্য হাসিল করতে চায়। ক্ষমতার ভারসাম্যে এটি কেন বড় সংকেত? ১২ ফেব্রুয়ারির আগে আমেরিকার এই সুর বদল প্রমাণ করে যে তারা এখন আর কেবল বর্তমান অন্তর্বর্তী সরকারের উপর বাজি ধরছে না। তারা দেখছে যাদের হাতে মাঠের ক্ষমতা, যেমন সেনাবাহিনী বা বড় রাজনৈতিক দল, তাদের সাথে ডিল করাই বেশি লাভজনক। এই জন্যই রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন এখন তারেক রহমানের পরিবারের সাথে দেখা করছেন এবং ভারতীয় হাই কমিশনে দৌড়ঝাঁপ করছেন। ১২ ফেব্রুয়ারি আসতে আর মাত্র কয়েকদিন, কিন্তু আন্তর্জাতিক অঙ্গনের এই ডামাডোল বলছে নির্বাচনের আগেই হয়তো বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ আমূল বদলে যাবে। ওয়াশিংটন কি তবে নতুন কোনো শক্তির উত্থান চাইছে, নাকি দিল্লির চাওয়া অনুযায়ী বর্তমান স্থিতিশীলতাকেই প্রাধান্য দিচ্ছে? পর্দার আড়ালে যে খেলা শুরু হয়েছে তার ফলাফল হয়তো আমরা আগামী কয়েকদিনেই দেখতে পাব। এখানে তিনটি বড় বিষয় আমাদের মাথায় রাখতে হবে। প্রথমত, ক্ষমতার নতুন কেন্দ্রবিন্দু। মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন যখন ভারতীয় হাই কমিশনে যাওয়ার আগে ডক্টর জুবাইদা রহমান ও জাইমা রহমানের সাথে দীর্ঘ বৈঠক করেন, তখন তা কেবল সৌজন্য সাক্ষাৎ থাকে না। এটি একটি স্পষ্ট সিগন্যাল যে ওয়াশিংটন এখন মাঠের প্রধান রাজনৈতিক শক্তিগুলোর সাথে সরাসরি দর কষাকষি শুরু করেছে। তারা কি তবে নির্বাচনের আগেই কোনো বিশেষ পাওয়ার শেয়ারিং বা ক্ষমতা ভাগাভাগির ফর্মুলা চূড়ান্ত করে ফেলেছে? দ্বিতীয়ত, দিল্লি ওয়াশিংটন নেক্সাস। এতদিন দিল্লি ও ওয়াশিংটনকে বিপরীত মেরুতে মনে হলেও জয়শঙ্কর মার্কো রুবিও বৈঠকের পর মনে হচ্ছে তারা এক মিনিমাম সার্ভাইভাল প্ল্যানে একমত হয়েছে। অর্থাৎ এমন একটি ব্যবস্থা যেখানে দিল্লির চাওয়া অনুযায়ী চরমপন্থী শক্তির উত্থান হবে না, আবার ওয়াশিংটনের চাওয়া অনুযায়ী একটি আপাত গণতান্ত্রিক রূপরেখা থাকবে। এই সমঝোতার বলি কি তবে বর্তমানের কোনো বিশেষ পক্ষ হতে যাচ্ছে, বা স্পষ্ট করে বললে ইউনূসকে বলি দিয়ে দিচ্ছে আমেরিকা? তৃতীয়ত, সজীব ওয়াজেদ জয়ের নীরব তৎপরতা। পর্দার আড়ালে সজীব ওয়াজেদ জয়ের সাথে আন্তর্জাতিক সংস্থাগুলোর দফায় দফায় অনলাইন বৈঠক কিসের ইঙ্গিত? গোয়েন্দা সূত্রগুলো বলছে, ১২ ফেব্রুয়ারির আগে একটি ন্যাশনাল কনসেনসাস বা জাতীয় ঐক্যমত্যের সরকার গঠনের প্রস্তাবও টেবিলে থাকতে পারে, যেখানে কোনো নির্দিষ্ট পক্ষ নয়, বরং সব পক্ষকে নিয়ে একটি ট্রানজিশন পিরিয়ডের পরিকল্পনা করা হচ্ছে।
সহজ কথায় বলতে গেলে, নির্বাচনের দিন ঘনিয়ে আসার সাথে সাথে ঢাকার আকাশ থেকে কালো মেঘ সরছে না, বরং আরও ঘনীভূত হচ্ছে। ওয়াশিংটন কি নতুন কোনো শক্তির উত্থান ঘটিয়ে চমক দেবে, নাকি দিল্লির ছকে বর্তমান স্থিতিশীলতাকেই বজায় রাখবে? পর্দার আড়ালে যে দাবার ঘুঁটি চাল দেওয়া হয়ে গেছে, তার চূড়ান্ত চালটি আমরা হয়তো আগামী ৭২ থেকে ৯৬ ঘন্টার মধ্যেই দেখতে পাব। প্রস্তুত থাকুন, কারণ বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু ঘটতে যাচ্ছে যা হয়তো গত ৫৪ বছরে কেউ দেখেননি। তাহলে প্রশ্নটা এখন আর কেবল ১২ ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে নয়, প্রশ্নটা বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে। বাংলাদেশের ভাগ্য কি তবে এখন বারিধারা বা ওয়াশিংটনের ড্রয়িং রুমেই নির্ধারিত হচ্ছে? একদিকে তারেক রহমানের পরিবারের সাথে মার্কিন রাষ্ট্রদূতের রুদ্ধদ্বার বৈঠক, অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের নতুন বিলে মিয়ানমারের ইস্যুতে বাংলাদেশকে এক পাশে সরিয়ে রাখা। এই ঘটনাগুলো কি স্রেফ কাকতালীয়, নাকি এগুলো একই সুতোয় গাঁথা কোনো সুনিপুণ মহাপরিকল্পনার অংশ? ইতিহাস সাক্ষী, যখন কোনো দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে আন্তর্জাতিক পরাশক্তিরা এইভাবে সরাসরি হস্তক্ষেপে নামে, তখন ফলাফল কেবল একটি নির্বাচন নয়, বরং রাষ্ট্রের দীর্ঘমেয়াদী মানচিত্রই বদলে যায়। ওয়াশিংটন কি তবে ঢাকার ক্ষমতা কাঠামোতে এমন কাউকে চাইছে যারা তাদের রাখাইন করিডোর বা কৌশলগত স্বার্থ পূরণ করবে? আর দিল্লি কি তার পুরনো বন্ধুর সুরক্ষা নিশ্চিত করতে ওয়াশিংটনের সাথে বড় কোনো সমঝোতায় গেছে? আমরা এখন এক ভয়াবহ অনিশ্চয়তার মাঝে দাঁড়িয়ে। ১২ ফেব্রুয়ারির আগে আমাদের সামনে দুটি পথ: হয় আমরা নিজেদের সিদ্ধান্তে আমাদের ভবিষ্যৎ গড়ব, নয়তো বারিধারা ডিপ্লোম্যাটিক জোনের কোনো এক টেবিলে আমাদের ভাগ্যলিপি লেখা হয়ে যাবে। আপনার কি মনে হয়, বাংলাদেশের আগামী দিনের নেতা কি রাজপথ ঠিক করবে, নাকি বিদেশের কোনো গোয়েন্দা সংস্থার সদর দপ্তর? এই ভিডিওটি শেয়ার করুন এবং আপনার স্পষ্ট মতামত আমাদের কমেন্টে জানান। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ, অনেক অনেক ভালো থাকুন, নিরাপদ থাকুন।